এটা সম্পূর্ণ বেয়াদবি হয়েছে।
অপরাধ করছে সে, একজন প্রধান শিক্ষকের চেয়ারে কেন বসলো?
এর চেয়ে ন্যাক্কারজনক আর ঘটনা, দুঃখজনক ঘটনা হতে পারে না।
প্রধান শিক্ষকের চেয়ারে বসে দশম শ্রেণীর ছাত্র ইকরামুল ছবি তুলে নিজের ফেসবুকে পোস্ট করে। সেই ছবি মুহূর্তে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, শুরু হয় সমালোচনার ঝড়। পঁচিশে সেপ্টেম্বর বুধবার দুপুরে প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগে পদত্যাগ দাবি করেন cumilla দেবিদ্বার উপজেলার মোহনপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে অবরুদ্ধ থাকা প্রধান শিক্ষককে উদ্ধার করেন। পরে সন্ধ্যায় ইকরামুল সহ কয়েকজন প্রধান শিক্ষকের কক্ষে ঢুকে চেয়ারে বসে ছবি তুলে সেই ছবি ফেসবুকে পোস্ট করলে শুরু হয় সমালোচনা। এমন নিন্দনীয় ঘটনার সুষ্ঠু বিচারের দাবি এলাকাবাসীর।
এটা সম্পূর্ণ বেয়াদবি হয়েছে। একজন প্রধান শিক্ষকের চেয়ারে সে বসছে, এলাকাবাসী বলতেছে ওর এর বিচার চাই।
অপরাধ করছে সে, একজন প্রধান শিক্ষকের চেয়ারে কেন বসলো? এটা অনেক বড় অপরাধ করছে সে।
এটা বেয়াদবি করছে, বেয়াদবির একটা বিচার নেওয়া দরকার।
আমরা স্যারদেরকে দেখলে অনেক দূর দিয়ে হেঁটে যাই, আর এমন কাজটা হয়েছে, যারা করেছে তাদের আমরা সঠিক বিচার চাই।
প্রধান শিক্ষকের রুমে যাই এইভাবে চেয়ারে বসাটা এর চেয়ে ন্যাক্কারজনক আর ঘটনা, দুঃখজনক ঘটনা হতে পারে না। আমি অবশ্যই তার বিচার চাই।
এ ঘটনার পর সমালোচনার পাশাপাশি তোপের মুখে শুক্রবার ইকরামুল তার অপরাধ স্বীকার করে সবার কাছে ক্ষমা চেয়ে তার ব্যক্তিগত ফেসবুকে একটি স্ট্যাটাস দেয়। তবে এ বিষয়ে যথাযথ বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ওই মোহনপুর ইউনিয়নের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে বসেছি এবং সকলেই একমত যে আসলে এই বিষয়ে একটি ব্যবস্থা নেওয়া দরকার। আমি আইন অনুযায়ী এই বিষয়টির একটি আইন এবং বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
ইকরামুল হাসান দেবিদ্বার উপজেলার মোহনপুর ইউনিয়নের কুড়িন গ্রামের আবুল হাশেমের ছেলে। সে মোহনপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। ইশতিয়াক আহমেদ, সময় সংবাদ, cumilla.